महलों की रानी है, सुंदर सयानी है, वो खानदानी है, जाने दिल। क्या क्या खरीदे हम, क्या ना खरीदे हम, क्या दे निशानी, ये है मुश्किल।
আসসালামু আলাইকুম কিউট পাখিরা, কেমন আছো সবাই? আমি শারমিন আক্তার। গল্পটা পুরোটাই কাল্পনিক, দয়া করে কেউ বাস্তবের সাথে মিলাতে যাবে না। যারা গল্পটা দেখছো তাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে নিজের মতামত জানাবে, ফলে আমার গল্প এডিট করার আগ্রহ আরও তীব্র হয়ে উঠবে। তবে হ্যাঁ, যারা এই গল্প পছন্দ করবে না তারা অবশ্যই এড়িয়ে চলুন। আমি বারবার বলছি, যারা এই গল্প পছন্দ করবে না তারা এড়িয়ে চলুন দয়া করে, পরে আবার সমালোচনা করে রোস্ট বানায় না। আর যাদের গল্প বুঝতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই আগের পর্বগুলো দেখে এসে এই পর্বটা দেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। তো চলো কিউট পাখিরা, অনেক কথা হয়েছে, এবার তাহলে আমরা গল্পে ফিরি। এক জোড়া ভয়ার্ত চোখ গোল গোল দৃষ্টি বোলায় ড্রয়িং রুমের চারপাশে। কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে আশেপাশে কোথাও দেখতে না পেয়ে মুহূর্তে স্বস্তির নিঃশ্বাস ফেলেতে কিচেন রুমের দরজায় দাঁড়িয়ে মাথা বের করে বার কয়েক উকিঝুঁকি করে নেয় আশেপাশের সমস্ত জায়গাগুলো। জঙ্কুককে কোথাও দেখতে না পেয়ে মুহূর্তে গুটি গুটি পায়ে বের হয়ে আসে কিচেন রুম থেকে। উদ্দেশ্য নিজের রুমে যাওয়া এবং সেই সাথে নিজের পড়ুয়া স্কুল ড্রেসটি চেঞ্জ করা। মিসেস আয়ুর কড়া আদেশে তের সাথে মালাও যাচ্ছে রুম অবধি। তের জঙ্কুককে ভয় পাওয়া নিয়ে মালার সঙ্গ নিতে হচ্ছে এই মুহূর্তে, কিন্তু তার আগে মালাকে মিসেস আয়ুর কড়া শাসনের দাবিত হতে হয়েছে তেকে আজে বাজে কথা বলা ও শেখানোর জন্য। তাই তাই মালাও মন খারাপ করে তের পিছন পিছন যাচ্ছে গাল ফুলিয়ে। তে গুটি গুটি পায়ে ড্রয়িং রুমের পিছনের রাস্তা ধরে স্বচ্ছ কাচের বিশাল বড় সিঁড়ি ধরে উপরে উঠতে গিয়ে একজোড়া দৃষ্টিতে আবদ্ধ হয় সে। তে চোখ আউড়িয়ে আবারও ঘাড় ঘুরিয়ে চারপাশটা পর্যবেক্ষণ করতে গিয়ে চোখ পড়ল সেই চোখের মণিতে। দুই জোড়া চোখের চোখাচোখি হয়। অপরিচিত কারোর সাথে চোখাচোখি হতেই তে অপরাধীর ন্যায় নিজের দৃষ্টি সরিয়ে নেয়, মাথা নিচু করে পা বাড়ায় নিজের রুমের উদ্দেশ্যে। ড্রয়িং রুমে বাবা মা নানু ভাইয়ের সাথে বসে থাকা ভার্সিটি পড়ুয়া ছেলেটির হঠাৎ চোখ আটকায় তের উপর। অপরিচিত মেয়েকে জীবন বাড়িতে প্রথম দেখে চমকালেও পরে বুঝতে পারে এই মেয়েটি তে, যার কথা মিসেস আয়ুর মুখে শতাধিকবার শুনেছে এই নিয়ে। মেয়েটি জীবন বাড়িতে আসার পর থেকে শুনে আসছে মেয়েটির সম্পর্কে সে। আজ প্রথম মেয়েটিকে দেখা তার। হালকা হেসে তে যাওয়ার দিকে তাকিয়ে উঠে দাঁড়ায় সে। উদ্দেশ্য তের সাথে পরিচয় হওয়া। যেহেতু তে জীবন বাড়িতেই থাকবে, তারও মাঝে মধ্যে প্রায় এই বাড়িতে আসা যাওয়া হবে নানুর বাড়ি বলে, সেহেতু পরিচয় পর্বটা সেরে নেওয়াই দরকার তাদের মাঝে। কথাগুলো ভেবেই বুগাম পা বাড়ায় তের উদ্দেশ্যে।
বুগামের উদ্দেশ্য সৎ থাকলেও বিপত্তির সৃষ্টি হয় ঠিক তার কিছুক্ষণ পর পরই। তে ড্রেস চেঞ্জ করে গুটি পায়ে বের হয় রুম থেকে। উদ্দেশ্য নিচে আবারও মিসেস আয়ুর কাছে যাওয়া। গায়ে গাঢ় সবুজ রঙের গাউন পরিহিত, গায়ের ওড়না টানতে ভুলে গেছে তে। মস্তিষ্ক থেকে ছুটে গিয়েছে জংকুকের বলা ওড়না জড়ানো বিষয়টি। তে লম্বা চুলগুলো আগের ন্যায় বেনি করে সামনের দিকে দুই পাশে দেওয়া, দু হাতের মুঠো ভর্তি গাঢ় সবুজ রঙের রেশমি চুড়ি, পায়ে সবুজ পাথরের পায়েল। মিসেস আয়ুর কড়া আদেশ ড্রেসের সাথে মিল রেখে চুড়ি পায়েল পরা চাই চাই তার, নয়তো খুব খারাপ কিছু ঘটবে তের কপালে। তাই মিসেস আয়ুর কথা অনুযায়ী তেকে রেডি করিয়ে বের হয় দুজন। তের চেহারার ভাবটা গোমড়ানো খানিকটা। জংকুকের কথাগুলো এখনো ঠিকঠাক হজম করতে পারেনি, ভয়টাও বেশ কাজ করছে নিজের মাঝে। রুম থেকে বের হতেই মুখোমুখি হয় বুগামের চঞ্চল দৃষ্টিতে। এতক্ষণ যাবৎ সিঁড়ির পাশটায় দাঁড়িয়ে নীরবে ফোন চালাচ্ছিল সে তের অপেক্ষায়। তের পায়ের ঝনঝন শব্দে চোখ তুলে তাকায় সেদিকে। ঠোঁট প্রসারিত করে হালকা হেসে দাঁড়ায় তের সামনে। চোখ বুলিয়ে তেকে পর্যবেক্ষণ করে বলল, বাহ, নানুমার সোনামা তো অনেক আদুরে, পুতুল পুতুল নেয়, দেখলেই আদর আদর লাগে। তা পুতুলমণির নাম কি তোমার? বুগামের সোজা সাপটা কথায় খানিকটা ইতস্তত বোধ করে তে। অপরিচিত ছেলেকে নির্দ্বিধায় কথা বলতে দেখে বোকা চোখে তাকায় বুগামের দিকে। বুগামকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে সাথে সাথে নিজের দৃষ্টি নিচে নামিয়ে রাখে। মুখ এঁটে চুপচাপ দাঁড়িয়ে থাকে জায়গায় বিনা বাক্য ব্যয়ে। তেকে চুপ থাকতে দেখে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় বুগাম তের দিকে। তে যে তাকে ভয় পাচ্ছে সেটা ঠিক ধরতে পারছে সে, কিন্তু কেন ভয় পাচ্ছে সেটা বোধগম্য হচ্ছে না এই মুহূর্তে। বুগামের তীক্ষ্ণ দৃষ্টির মধ্যে দিয়েই পিছন থেকে মালার হাসি মুখে উৎফুল্লতার সহিত এগিয়ে এসে বলল, ছোট ভাইজান, এই হলো ছোট আফামনি, নামটা হইল তে, বড় স্যার ম্যাডাম সোনামা বইলা ডাকে। বুগাম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় মালার দিকে। মালা প্রয়োজনের থেকে বেশি কথা বলে সেটা বুগাম আগে থেকেই জানে, তাই যথাসম্ভব মালাকে এড়িয়ে চলে এই জিয়ন বাড়িতে আসলে। কিন্তু আজও তের বদলে মালাকে উত্তর বসাতে দেখে খানিকটা বিরক্ত রেশ পড়ে বুগামের চেহারায়। সে জানে তের সম্পর্কে সবকিছু, জেনে শুনেই এসেছে তের সাথে পরিচয় হতে, তের সাথে সম্পর্ক গড়ে তুলতে। সহজ হতেও তের সাথে আগ বাড়িয়ে কথা বলা তার। কিন্তু তার আগেই মালাকে উত্তর দিতে দেখে বিরক্ত নিয়ে মালার উদ্দেশ্য করে বলে উঠল, তোমাকে বলেছি উত্তর বসাতে অন্য কারো হয়ে, যার উত্তর সে দেবে। প্রত্যেকের নিজস্ব একটা মুখ আছে বলার জন্য, তাই তোমার নিজের মুখটা বন্ধ রাখাটাই শ্রেয়। যাকে প্রশ্ন করা হচ্ছে তাকে উত্তরটা দিতে দেওয়াই বেটার, I think. বুগামের তীক্ষ্ণ গলার কথাগুলো শুনে মুহূর্তেই চুপসে যায় মালা। নিজের আগ বাড়িয়ে কথা বলার জন্য যে তাকে এই মুহূর্তে কথাগুলো শুনতে হচ্ছে সেটা বেশ বুঝতে পারছে মালা। তাই আর বাড়তি কথা না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে জায়গায়। বুগাম মালার থেকে দৃষ্টি সরিয়ে পুনরায় স্থির করে তের উপর। তেকে এখনো চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে একটা ভ্রু উঁচু করে আবারও বলে ওঠে, কেউ প্রশ্ন করলে উত্তর দিতে হয়, জানো না সেটা তুমি? বুগামের পরপর প্রশ্নে চোখ তুলে তাকাইতে খানিকটা ইতস্তত বোধ করে ভিজা গলায় আস্তে করে বলল, তে। তে কি? শুধু তে, আগে পিছে কিছু নেই? কিম তেয়ং তে। বাহ, তোমার চেহারার সাথে গুণেরও মিল আছে দেখছি, সবটা জুড়েই মায়া মায়া ভাব তোমার। যাই হোক, আমি পার্ক বোগাম, সান অফ রোজ, মানে মিস্টার গংইউর বড় মেয়ের বড় ছেলে আমি, ভাই বোনের দিক দিয়ে দ্বিতীয়। আমার বড় ও ছোট দুইটা বোন আছে। আমি অনার্স প্রথম বর্ষের ছাত্র। আমাকে ভাইয়া বলে ডাকতে পারো তুমি। আমিও তোমাকে ছোট বোন হিসাবে মেনে নিলাম। যেহেতু আমাদের সাথে প্রায় দেখা সাক্ষাৎ হবে, সেহেতু আমাদের পরিচয় হয়ে নেওয়াটাই বেটার মনে হলো আমার। তোমার কি মনে হয় এক্ষেত্রে? হুম? বুগামের কথা বিষণ্ণিত চোখে তাকাইতে বুগামের মধ্যে কোনো রূপ জড়তা দেখতে না পেরে নিজের মধ্যে খানিকটা সহজ হয়ে আসে তে। বুঝতে পারে বুগাম এই বাড়িরই ছেলে, সম্পর্কে ভাইয়া হয়, জংকুকের মতো ভাইয়া হয় তে। জংকুকের কথা মাথায় আসতেই আবারও খানিকটা চমকে ওঠে এই ভেবে যে সেও কি তার জংকুক ভাইয়ার মতো ভীষণ খারাপ ভাইয়া হবে, নাকি ভীষণ ভালো ভাইয়া হবে তে। নিজের চিন্তায় দ্বিধাদ্বন্দ্বে ভুক্তভোগী হয়ে আস্তে করে নিজের মাথা নাড়িয়ে সম্মতি জানাইতে তেকে মাথা নাড়াতে দেখে ঠোঁট প্রসারিত করে হাসে বোগাম। এক হাতে তের গাল টেনে বলল, বড্ড আদরিনী তো নানুমার সোনামা, সহজ কথাগুলো সহজেই বুঝে যায় তাই না? বুগামের হঠাৎ এমন কাণ্ডে চমকে উঠে চোখ বড় বড় করে তাকায় বুগামের দিকেতে। এই মুহূর্তে এমন একটা কাজের জন্য মোটেও প্রস্তুত ছিল না তে। বুগাম তেকে চোখ বড় বড় করে তাকাতে দেখে মুহূর্তেই শব্দ করে হেসে উঠে সে। মজার ছলে এবার নিজের দু হাতে তের দু গাল টেনে ধরে সাথে সাথে হাসি মুখে কিছু বলতে নিবে তার আগে সামনে থেকে কেউ শক্ত গলায় বলে উঠল, কি হচ্ছে এখানে? গম্ভীর কণ্ঠের কথা কানে আসতেই চমকে উঠে সাথে সাথে তিনজনে তাকায় সামনের দিকে। জংকুককে চোখের সামনে চোয়াল শক্ত করে দাঁড়িয়ে থাকতে দেখে মুহূর্তেই ভয়ে জড়সড় হয়ে যায় তে।
বুগাম জংকুককে দেখে হাসি মুখে তের গাল ছেড়ে স্বাভাবিক দৃষ্টিভঙ্গিতে কিছু বলতে নিবে, তার আগেই ঘটে যায় অপ্রত্যাশিত কাণ্ড। আকস্মিক ঘটনায় জংকুক তের হাত টেনে নিজের সামনে দাঁড় করিয়ে কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই সাথে সাথে শক্ত হাতে থাপ্পড় বসায় তের গালে। ঝঙ্কার তোলা জংকুকের থাপ্পড় মুহূর্তে শান্ত হয়ে যায় পরিবেশটা, থেমে যায় বুগামের প্রাণবন্ত হাসিটা। চমকে উঠে জংকুকের কাণ্ডে। অবাক করা দৃষ্টিতে তাকিয়ে থাকে জংকুকের দিকে। হঠাৎ জংকুকের এমন রেগে যাওয়ার কারণটা খুঁজে পায় না কেউ। বিচলিত হয়ে দ্রুততার সঙ্গে তেকে ধরতে নিবে জংকুক থেকে বাঁচানোর জন্য। তার আগে জংকুক বুগামকে হাতের ইশারায় থামিয়ে দিয়ে রাগে কটমট করতে করতে দাঁতে দাঁত পিষে বলল, Don't do this, stay away from her. বুগাম জংকুকের এমন আচরণে ভড়কে গিয়ে ঠায় জায়গায় দাঁড়িয়ে পড়ে। জংকুক বুগাম থেকে নিজের দৃষ্টি সরিয়ে স্থির করে তের ওপর। তে তখনও জংকুকের হঠাৎ থাপ্পড়ের তাল সামলাতে না পেরে গালে হাত দিয়ে ঝিম ধরে দাঁড়িয়ে থাকে। শরীর টলমল করছে জংকুকের শক্ত হাতে একটা থাপ্পড় খেয়ে। যখন বুঝতে পারে কি হয়েছে নিজের সাথে, তখনই শব্দ করে কেঁদে ওঠে জংকুকের সামনে। জংকুক তেকে কাঁদতে দেখে আরো বেশি রেগে রি রি করে উঠে মুহূর্তেই। তাই উল্টো হাতে পুনরায় থাপ্পড় বসায় তের বাম গালে। এতে করে তে তাল সামলাতে না পেরে পড়ে যেতে নিলে হাত টেনে ধরে জংকুক। তের দু বাহু শক্ত করে চেপে ধরে নিজের কাছে এনে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, চুপ, একদম চুপ। আর একবার তোর মুখ থেকে কান্নার শব্দ বের হবে তো তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো আমি। আমার না করা সত্ত্বেও অন্য ছাড়া রুম থেকে বের হয়েছিস তুই। সেকেন্ডলি, অবাধ্য হতে না করেছি, তারপরেও অবাধ্য হয়েছিস তুই। বলেছিলাম আমার ডিভোর্স না হওয়া অবধি কোনো ছেলের পাশ ঘেঁষবি না তুই, তারপরেও গিয়ে ঘেঁষলি, অবাধ্য হলি, পরপুরুষের ছোঁয়া আবারও তোর শরীরে মাখলি। কেন করলি এমনটা তুই? আমার ধৈর্যের পরীক্ষা নিস তুই? বলেছিলাম না আমার ইগো হার্ট করবি না, তাও করলি। আমাকে ভালো মানুষ মনে করিস তুই? আমাকে তোর মানুষ মনে হয় না? হ্যাঁ? জংকুকের বুক কাঁপানো কথা মুহূর্তেই চুপ করে যাইতে ঠোঁট কামড়িয়ে নিজের কান্না আটকানোর বৃথা চেষ্টা করেও না পেরে ফুপিয়ে শব্দ করে কেঁদে ওঠে জংকুকের সামনে। জংকুকের ভয়ে ও থাপ্পড়ে তরতর করে শরীর কাঁপুনি দিচ্ছে তের। সাথে জংকুকের হিংস্র চেহারায় জান বের হয়ে আসার উপক্রম তের। জংকুকের এতটা ভয়ানক রাগের সাথে পূর্ব পরিচিত নয় তে। জংকুকের অসম্ভব লাল হিংস্র চোখ জোড়া দিয়ে যেন মুহূর্তেই ভস্ম করে দিবে এই তেকে। তেকে জংকুকের বাহুতে চেপে ধরা অবস্থায় ভয়ের সাথে সাথে নিজের দুহাত মুখে চেপে ধরে ফুপিয়ে কান্না করে ওঠে তে। এতে জংকুক যেন আরো ক্ষিপ্ত হয়। তে দু হাত টেনে তের মুখ থেকে হাত দুটো সরিয়ে নিজের দু হাতে আবদ্ধ করে দুমড়ে মুচড়ে ধরে তের পিছনে কোমরের মধ্যে। তেকে পিছন থেকে চাপ দিতেই ব্যথায় কুকড়িয়ে ওঠে, সাথে সাথে দুপা উঁচু করে জংকুকের বুকে ঢলে পড়ে তে। এই বয়সেই এতটা উত্তেজনা শরীরে তোর? পুরুষ মানুষের শোয়া এতটাই পছন্দ তোর? না করা সত্ত্বেও ঢলাঢলি করে বেড়াস তুই। শরীরে যারা মেটাস তুই অন্যকে দিয়ে, আমার নামে জড়িয়ে থেকে আমার এই নামে কলঙ্ক করিস তুই। জানি ভয় নেই নাকি আমার চুপ থাকাটাকে ভালো মানুষই মনে করেছিস তুই? কোনটা? হ্যাঁ, চল আজ তোকে ডেমো দেখাই আমার অবাধ্য হলে কি হয় সেটার। কথাগুলো বলেই জংকুক তের পিছনের হাত দুটো আরো শক্ত করে দুমড়ে মুচড়ে ধরে, যার ফলে তের হাতের রেশমি চুড়িগুলো ভেঙে ঝরঝর করে পড়ে ফ্লোরের ওপর। তের হাত কাটে, কাটে জংকুকের হাত। দুজনের হাতের চুড়ি ভেঙে ঢুকে যায়। তারপরেও জংকুক বিন্দুমাত্র ভাবান্তর নেই, সে কোনোভাবেই তেকে ছাড়তে ইচ্ছুক নয়। জংকুকের রাগটা যেন মাথায় চেপে বসেছে আজ। পাশ থেকে জংকুকের এমন কাণ্ডে বিচলিত হয়ে পড়ে বুগাম। দুজনের হাতের অবস্থা দেখে উত্তেজিত কণ্ঠে বলল, ভাইয়া কি করছো? ছাড়ো ওকে প্লিজ। তে ছোট অবুঝ ও, ব্যথা পাচ্ছে হাতে, রক্ত ঝরছে হাত থেকে, সাথে রক্ত পড়ছে তোমার হাত থেকেও। তুমি আবারও থামে বুগাম। জংকুকের লাল হিংস্র চোখের দৃষ্টিতে মুহূর্তে চুপ করে যায় সে। জংকুক রাগে রিরি করে তেকে উদ্দেশ্য করে বলল, দেখেছিস তোর বুলি আওড়াচ্ছে সে। অল্প কিছু সময়েই দেওয়ানা বানিয়ে নিলি তোর রূপে। বাহ, তোর তো দেখি গুণ আছে ছেলেদের নিয়ে। হুম, যা, যে কাজটা আমি তোর আঠারোতে করতাম সেই কাজটা আমি আজই করে যাব তোর জন্য। তোকে আজই ডিভোর্স দিয়ে তারপর যাব আমি। এবার ওড়না ছাড়া এক ছেলে কেন, শত ছেলের সাথে ঢলাঢলি করে বেড়াস তুই, এতে আমার কিছুই যাবে আসবে না। তোর মতো মেয়েদের কাজই এইগুলা করা, তুই কর এবার, যা। জংকুকের পরপর নোংরা কথায় চোখ বন্ধ করে ফুপিয়ে ওঠে তে। হাতের ব্যথায়, গালের জলার ব্যথায় সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে নিজের মাথাটা আস্তে করে এলিয়ে দেয় জংকুকের বুকে। কান্নায় টইটুম্বর হয়ে কোনো রকমে অস্পষ্ট সুরে বলে উঠল, আমি ব্যথা পাচ্ছি ভাইয়া। জংকুকের বুকে তের বেখেয়ালি মাথা রাখাটাই যেন কাল হয়ে দাঁড়ায় তের জন্য। এই মুহূর্তে তেকে জংকুকের কাছে পৃথিবীর নোংরা জাতীয় কিছু মনে হচ্ছে। বুগামের বেখেয়ালি স্পর্শ করাটা মোটেও পছন্দ হয়নি জংকুকের। সাথে জংকুকের বলার পরেও তের গায়ে ওড়না না জড়ানোটা ছিল জংকুকের দ্বিতীয়বার রাগের কারণ। তেকে জংকুক পছন্দ না করলেও তের গায়ে ততক্ষণ অন্য কেউ টাচ করতে পারবে না যতক্ষণ না তে জংকুকের নামে জড়িত বউ হয়ে থাকবে। তের সাথে জংকুকের ডিভোর্স হওয়ার পর তে যা খুশি তা করতে পারবে, কিন্তু ডিভোর্স না হওয়ার আগ পর্যন্ত কিছুই করতে পারবে না। এই মুহূর্তে জংকুক তেকে আর বুগামকে একসাথে দেখে সেটা মেনে নিতে পারেনি, যার ফলস্বরূপ এমনটা করা। জংকুকের ধারণা তে ইচ্ছাকৃতভাবে বারবার জংকুকের ইগো হার্ট করছে।
যেটা জংকুকের নীতির বাহিরে। আজ পর্যন্ত জংকুকের কথার অবাধ্য হয়নি কেউ, যারা হয়েছে তারা সবাই পরলোক গমন হয়েছে। সেখানে পিচ্চি একটা মেয়ে তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। বিষয়টি ভেবেই যেন রক্ত টকবগিয়ে উঠছে জংকুকের মাথায়। সেই সাথে তে জংকুকের বুকে নিজের কপাল ছোঁয়ানোটা ছিল সেই রাগে ঘি ঢালার মতো। ছিটকে তেকে নিজের থেকে দূরে সরিয়ে পরপর দুটো থাপ্পড় বসায় তের গালে। তে জংকুকের থাপ্পড় খেয়ে নিজের তাল সামলাতে না পেরে ছিটকে বাড়ি খায় দেয়ালের সঙ্গে। জংকুকের থাপ্পড়ের প্রহরটা এতটাই তীক্ষ্ণ ছিল যে তে দেয়ালের সঙ্গে বাড়ি খেয়ে সাথে সাথে লুটিয়ে পড়ে ফ্লোরের উপর অজ্ঞান অবস্থায় জংকুকের পায়ের কাছে। তের হাত লেগে পাশে থাকা বড় ফ্লাওয়ার ভাসটা ভেঙে পড়ে যায় ফ্লোরে। বুগাম তের পরিণতি দেখে সাথে সাথে চিৎকার করে ওঠে তেকে বাঁচানোর জন্য, কিন্তু তারপরেও তেকে ছুঁতে পারছে না জংকুকের ভয়ে। পিছন থেকে মালা জংকুকের ভয়ে বিনা ব্যাকে কান্না করে ওঠে তের জন্য। জংকুকের রাগের ধারণা এমন যেন এই মুহূর্তে আরও দুইটা থাপ্পড় কষে মারার প্রবল ইচ্ছা তেকে তার। ইচ্ছাটা দমাতে না পেরে পুনরায় ক্ষিপ্ততা উগরে পড়ছে বারবার। মিসেস আয়ু তেকে কোলে তুলে কান্না জড়িত গলায় তের গালে হালকা থাপ্পড়ে হুঁশ আনার চেষ্টা চালিয়ে কাঁপা কাঁপা স্বরে বলল, সোনামা আমার, উঠ তুই, কি হয়েছে তোর? দাদিকে বল তুই। এ তো দাদি এসেছে তোর কাছে, উঠ তুই সোনামা, ও সোনামা। বোগাম নিজের উত্তেজনা দমাতে না পেরে সাথে সাথেই মিসেস আয়ুর সামনে প্রায় হাঁটু গেড়ে বসে পড়ে। উদ্বিগ্ন কণ্ঠে বলল, নানুমা, she is lost consciousness, মাথায় আঘাত পাওয়ায় জ্ঞান হারিয়েছে একটু আগে। She need a doctor নানুমা, দ্রুত চিকিৎসা দেওয়া দরকার ওকে। কি হয়েছে আমার নানুমার? এমনটা আঘাত পেল কিভাবে ও? শব্দগুলা কিসের ছিল? মাত্রই তো আমার সাথে কথা বলে উপরে এসেছিল ড্রেস চেঞ্জ করতে, আমি পাঠিয়েছিলাম মালাকে দিয়ে, তাহলে এমনটা হলো কিভাবে? কে করলো এমনটা আমার সোনামার সাথে? জংকুক ভাইয়া আঘাত করেছে, অকারণেই তের উপর হাত তুল। থামে বুগাম। অসম্ভব লাল একজোড়া চোখে নিজের উপর তাক করতে দেখে আবারও থেমে যায় সে, ভয়ে শুকনো ঢোক গিলে। জংকুক সম্পর্কে অবগত, কিন্তু হুট করেই তেকে এতটা আঘাত করার বিষয়টা বুঝতে পারছে না বুগাম। সবই ঠিকঠাক ছিল, সে তো তের সাথে কথা জাস্ট মজা করতে এসেছিল। তার মধ্যে দিয়েই জংকুক অপ্রত্যাশিত আচরণের বহিঃপ্রকাশ ঘটে তের উপর। কিন্তু কেন এতটা অধিকারবোধ কিসের? আর কিসের বা ডিভোর্স দুজনের মধ্যে? তাহলে কি তে জংকুক ভাইয়ের বউ? নিজের বউকে সামান্য ছোঁয়ায় এতটা ডেসপারেট, সামান্যর জন্য নাকি আরো কিছু আছে জংকুক ভাইয়ের মনে তেকে নিয়ে?
I want to divorce her. জংকুকের বলা এক বাক্যের কথায় মুহূর্তেই উত্তেজনা পরিবেশটা নিমিষে নিস্তব্ধ হয়ে যায়। তেকে নিয়ে টানাপোড়ার উত্তেজনা থেকে এবার চমকে ওঠে জংকুকের বিষাক্ত বলিতে। প্রত্যেকে থেমে যায়, দৃষ্টি ভর করে জংকুকের উপর। নির্বাক নিশ্চল হয়ে তাকিয়ে থাকে জংকুকের মুখশ্রীতে। বুক কাঁপছে। মিসেস আয়ু আরও শক্ত করে চেপে ধরে নিজের সাথে তেকে। চোখে মুখে ভয় ভাবটা স্পষ্ট জানান দিচ্ছে তিনি এই মুহূর্তে কতটা আতঙ্কিত জংকুকের কথায়। অশ্রুভেজা ভয়ার্ত টলমল চোখে জংকুকের দিকে তাকায়। জংকুক আগে থেকে জানতো তে জংকুকের বউ। কবে থেকে জানতো এই সত্যটা? সবটা জেনে কি জংকুক আঘাত করেছে প্রতিশোধের নেশায়? কি চলছে জংকুকের মাথায়? ভয়ানক কিছু করবে না তো তের সাথে? জংকুকের সত্যিটা জানায় বাঁচাতে পারবে তো জংকুকের থেকে তেকে, নাকি কোনো অঘটন? তিনি থমকায়। পিছন থেকে মিস্টার গংইউ গম্ভীর কণ্ঠে জংকুকের উদ্দেশ্যে বলল, তুই কি সবটা জেনেই তেকে আঘাত করেছিস জংকুক? স্বামীর কথায় আরো চমকায় মিসেস আয়ু। হতভম্ব হয়ে বলল, মানে তুই জানিস জংকুক তে তোর বউ সেটা, কিন্তু কবে থেকে? মিস্টার গংইউর ও মিসেস আয়ুর পরপর কথায় মুহূর্তেই কপাল কুঁচকে আসে বুগামের। সে প্রথম থেকেই জংকুকের কথায় আশ্চর্য, নতুন করে নিজের নানা নানুর কথায় এবার গাঢ় সন্দেহের সৃষ্টি হয় নিজের মাঝে। তাই সেই সন্দেহ নিয়েই বলে উঠল, Somehow they are husband wife নানুমা। তাহলে কি সত্যি জংকুক ভাইয়ার বউ তে? থমথমে পরিবেশে বুগামের প্রশ্নটি অতি নিচ্ছক মনে হলো রোজের। পরিস্থিতি উত্তেজনা বুঝে পিছন থেকে শক্ত গলায় বলে উঠল, বুগাম কিপ কোয়াইট, পরিস্থিতি বুঝতে শেখো আগে। বড়রা আছে কথা বলার জন্য, তুমি যাও এখান থেকে, দ্রুত মেয়েটার জন্য ডক্টরের ব্যবস্থা করো আগে। বার কয়েক তের মুখের দিকে নীরব দৃষ্টি ফেলে বাধ্য ছেলের মুঠো উঠে চলে গেল বুগাম। পরিস্থিতি এখনো তেমনই, সবকিছু কেমন ধোঁয়াশা। জংকুক কারো কথার উত্তর দিচ্ছে না, চোখ মুখ শক্ত করে রাগে আগের ন্যায় ঠাই দাঁড়িয়ে আছে জায়গায়। ভাবমূর্তি পরিবর্তন ঘটল না, আর না পরিবর্তন ঘটছে। কয়েক জোড়া দৃষ্টিতে আবদ্ধ সে, প্রত্যেকের দৃষ্টিতে একরাশ কাতর ভাব, প্রশ্নের উত্তর পাওয়ার উৎসুক। মিস্টার গংইউ জংকুকের পরিবর্তন না দেখে আবারও গম্ভীর মুখে বলল, আমরা কিছু প্রশ্ন করেছি জংকুক, আশা করি উত্তরটাও ঠিকঠাক পাবো আমরা। মিস্টার গংইউর কথায় ঘাড় ঘুরিয়ে তাকায় সেদিকে। জংকুকের রাগান্বিত জ্বলন্ত চোখ দুটোতে আবদ্ধ হয় মিস্টার গংইউ। সে কারো কথার কোনো উত্তর না দিয়ে নিজস্ব বাক্যে বলল, প্রশ্নের প্রতি উত্তরে প্রশ্ন করাটা অক্ষতদের কাজ, তুমি অক্ষত নয়, তাই বিচক্ষণতা কাজে লাগাও দাদাই। এখানে ফ্যাক্ট না আমি কিভাবে মেয়েটার সম্পর্কে জানি, কবে থেকে জানি, কতটা জানি। ফ্যাক্ট হচ্ছে মেয়েটা এখনো বেঁচে আছে আমার সত্যটা জানার পরেও।
কেন বেঁচে আছে আর কতদিন বেঁচে থাকবে সেই কারণটা আপাতত বলতে বাধ্য নয়। আমার ডিভোর্স চাই, তাও আজকের মধ্যে। জংকুকের কথায় মিসেস আয়ু কাতর কণ্ঠে বলল, তুই এতটা হার্টলেস কিভাবে হতে পারিস জংকুক? সামান্য দয়া মায়া লাগে না মেয়েটার প্রতি তোর? তীর মেজাজে জংকুক বলল, না লাগে না। মিস্টার গংইউ পরিষ্কার গলায় বলল, তাহলে কি চাইছিস তুই? জংকুকের বিরক্ত বাড়ে, রাগে রিরি করা শরীরটা যেন এবার আকাশ ছুঁই ছুঁই। সহজ ভাষাগুলো সহজেই বুঝতে না পারায় তীর তীর করে উঠে গা রাগে। বিরক্তিতে কপাল কুঁচকে তাকায় মিস্টার গংইউর দিকে। কিছু একটা ভেবে বাঁকা হেসে সহজ ভঙ্গিতে দাঁড়ায় মিস্টার গংইউর সামনে। নিজের পকেটে দুহাত গুজিয়ে বেপরোয়া আচরণে শান্ত গলায় বলল, তেমন কিছুই না, আপাতত এক কন্টিন্ট অ্যাসিডের সাথে তোমাদের সোনামার সহজ যাত্রা করতে চাইছি। সুন্দর ভাষায় বলতে গেলে তোমাদের সোনামাকে অ্যাসিড ছিটিয়ে আগুন ধরাতে চাই। কি করতে দেবে? জংকুকের বুক কাঁপানো গা হিম ধরা কথায় গায়ে কাটা দিয়ে ওঠে সবার। মিসেস আয়ু ভয়ে আটকে উঠে চিৎকার করে বলল, জংকুক! জংকুক চোখ ঘুরিয়ে তাকায় মিসেস আয়ুর দিকে। কপাল কুঁচকে সেদিকে এক পলক তাকিয়ে থেকে আবারও তাকায় মিস্টার গংইউর চোখ বরাবর। ভ্রু নাচিয়ে বলল, কি করতে দিবে দাদা ভাই? বললে না তো? শক্ত গলায় মিস্টার গংইউ বলল, জংকুক বেশি বেশি করছিস তুই এইবার। জংকুক আগের ন্যায় ভ্রু কুঁচকে বলল, কোনটা বেশি বেশি হচ্ছে শুনি? আমাকে না জানিয়ে আমার মতের বিরুদ্ধে এই মেয়েকে আমার সামনে হাজির করেছো তোমরা, অথচ আমাকে বলছো আমি বেশি বেশি করছি, আর এখন আমার থেকে আশা করছো আমি এই মেয়েকে নিয়ে সুস্থ স্বাভাবিকভাবে ধৈ ধৈ করে সংসার করব। ইন্টারেস্টিং পার্ট তো। আচ্ছা, তোমাদের কি অজানা ছিল কিছু যে এই মেয়েটা আমার বউ, আর এই সত্যিটা জানার পর আমি তাকে মেরে ফেলবো না এমন কিছু? বরং আমি তোমাদের স্পষ্ট ভাষায় বলেছিলাম এই মেয়েকে জীবনে কোনো দিন আমার সামনে দ্বিতীয়বার হাজির না করতে, তারপরেও করেছো। কথা শোনানি আমার, এখন আমার রিয়েক্ট করাটা তোমাদের আপত্তি। কিন্তু কেন? যা করার সবটা জেনে বুঝেই তো করেছো তোমরা, তাহলে এখন এতটা হাইপার হচ্ছ কেন? হুম? বিচলিত ভঙ্গিতে মিস্টার গংইউ বলে উঠল, জংকুক, অতীতে যেটা হয়েছে সেটার জন্য একতরফা তেকে দায়ী করাটা দোষী নয়, পাপ হবে আমাদের। জেনে বুঝে সেই পাপটা করি কিভাবে বল? তাছাড়া আমাদের স্বার্থের জন্য আমরা তেকে আমাদের কাছে রেখেছি, এখানে তের দোষটা কোথায়? ওর তো ঠিকঠাক মনেই নেই কখনো ওর বিয়ে হয়েছে কিনা।
Too good. দোষটা আপাতত খণ্ডাচ্ছি না, আর পাপটা দেখতে চাচ্ছি না। এই মেয়েকে তোমাদের স্বার্থের জন্য একদিন রাখবে নাকি সারা জীবনের জন্য রাখবে সেটা তোমাদের ব্যক্তিগত ইস্যু, আমার দেখার প্রয়োজন নেই। যেটা আমার প্রয়োজন সেটা হলো ডিভোর্সটা। শান্ত ভঙ্গিতে জংকুককে বোঝানোর চেষ্টা করে কোমল সুরে বলল মিস্টার গংইউ, জংকুক প্লিজ, তাড়াহুড়া কিছু করা ঠিক হবে না। আগে তে সুস্থ হোক, তারপর না হয়। তাছাড়া তে এখনো ছোট, ওর প্রাপ্ত বয়স না হওয়া অবধি তোদের ডিভোর্স গ্যারান্টেড হবে না। ওর আঠারো হোক, তারপর না হয়। হালকা বিরক্ত ঝেড়ে কপাল কুঁচকে বলল জংকুক, সেম এক্সকিউজ, ডিভোর্সের দরকার পড়বে না দাদা ভাই। আমাদের দুজনের বিয়েটা অযাচিত চাইল্ড ম্যারেজ হয়েছিল, যেহেতু সেটা কোর্টে নোটিশ দিলে পেপার বানিয়ে আমাদের বিয়েটা বাতিল ঘোষণা করা হবে, দুই পক্ষের দুটো সিগনেচার মাত্র, ব্যাস। কোর্ট থেকে আমাদের বিয়েটা ডাইরেক্ট বাতিল হয়ে যাবে, সেখানে ডিভোর্সের প্রয়োজন পড়বে না কখনোই। জংকুকের পরপর বেপরোয়া কথায় আহত হচ্ছে উপস্থিত সবাই। মিসেস আয়ু কখনোই চান না তের সাথে জংকুকের বিয়েটা বাতিল হয়ে যাক। অনেক কাঠখড় পুড়িয়ে এই অবধি এনেছেন তিনি। আজ হঠাৎ করে সবকিছু নিঃস্ব হয়ে যাবে কথাটা ভাবতেই বুক ফাটা আর্তনাদ বের হয়ে আসছে ওনার। সবকিছু এভাবে শেষ করতে চান না তিনি, জংকুককে থামাতে চান, কিন্তু কিভাবে থামাবেন বুঝতে পারছেন না। তিনি অসহায় চোখ দুটো বিচরণ করান মিস্টার গংইউর দিকে। স্ত্রীর চোখের মনের ভাব বুঝতে পেরে মুহূর্তে চাপা দীর্ঘশ্বাস ফেলে নীরবে, কারণ মিস্টার গংইউ এই মুহূর্তে ঠিক কিছুই করার নেই। জংকুক যা বলবে তাই করবে। সে যখন বলেছে বিয়েটা বাতিল করে যাবে তার মানে করে যাবেই। জংকুককে বোঝানো দায়, নয়তো হিতে বিপরীত কিছু ঘটবে। দেখা যাবে জংকুক রাগের বশে তেকে একের পর এক আঘাত করে বসলো, তখন তেকে জংকুক থেকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। তাই সময় বুঝে চুপ থাকাটাই শ্রেয় মনে হলো মিস্টার গংইউর কাছে। জংকুক নিজ বাক্য শেষ করে আবারও একবার নীরব চোখ আওড়ায় মিসেস আয়ুর কোলে মাথা রাখা তের মুখদ্বয়ে। তে অজ্ঞান অবস্থায় পড়ে আছে সেখানটায়। এক পলক সেদিকে তাকিয়ে থেকে উল্টো ঘুরে নিজের রুমের দিকে যেতে যেতে কাট কাট গলায় জানায়, আজ জংকুক চলে যাবে, যাওয়ার আগে সকল কাগজপত্র দিয়ে যাবে বিয়ে বাতিল করার নোটিশ, এবং Bangladesh এ আপাতত সে আর আসবে না, তার কোনো কাজ নেই এখানে। যথাসম্ভব আজ রাতেই পাড়ি জমাবে নিজ গন্তব্যের জন্য।